আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আবার একটা ভর্তা রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করে দেখাবো শিম পাতার ভর্তা। শিম পাতার ভর্তা অনেকেই যে ভর্তা খায় সেটা জানে না, তো আজ আমি তৈরি করে দেখাবো। এখানে আমি কিছু শিম পাতা নিয়েছি। এখন শিম পাতার আমি যে পাতার ভিতরে একটা শক্ত ডাঁটা থাকে ওটা ফেলে দিব। তো আমি ফেলে দিয়ে শিম পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। এখন আমি চুলাতে গরম পানি বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেবো শিম পাতাগুলো। এখন আমি শিম পাতাগুলো সিদ্ধ করে নেব। তো এই বন্ধুরা, এই শিম পাতায় কিন্তু অনেক উপকার আছে। যেমন যাদের অ্যালার্জির সমস্যা আছে এবং দাউদ বলে, তারপর একজিমা বলে, এই শিম পাতার রস যদি 3 দিন লাগায় তাহলে অনেক উপকার হয়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন ঢাকনা তুলে আর ঢাকনা দিয়ে ঢাকবো না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। ভালো করে আমি শিম পাতাগুলো সেদ্ধ করে নিব। এখন আমি এখানে দিয়ে দিলাম 3টা শুটকি। এই শুটকিগুলোকে কী শুটকি বলে সেটা আমি জানি না, তবে এই শুটকিগুলো খেতে ভালো লাগে। তো দিয়ে দিলাম এখানে 4টা কাঁচামরিচ, দিয়ে দিলাম কিছু রসুন, আর দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে আবারও আমি শিম পাতাগুলো ভালো করে সিদ্ধ করে নেব। আর শিম পাতার কোনোরকম যেন পানি না থাকে, পানিটা একদম শুকিয়ে নিব। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো দেখতে থাকুন। তো আমার শিম পাতাগুলো একদম পানি শুকানো হয়ে গেছে, এখন নামিয়ে নিছি। এখন এখানে দিয়ে দিলাম একটা প্যানে 5 থেকে 6 টেবিল রেগুলার রান্নার তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের আর রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আর ঝালের পরিমাণটা আপনারা যেরকম খান ওরকমই দিবেন, যেরকম পছন্দ করেন। এখানে কিন্তু আমি দেশি রসুন দিয়েছি, আপনারা চাইলে বড় রসুন দিতে পারেন। তো আমি পেঁয়াজগুলো একটু ভালো করে আবার একটু ভেজে নিব। আজকে পেঁয়াজগুলো আমি একটু হালকা ব্রাউন কালার করব, তাহলে কিন্তু ভর্তা থেকে একটু ভালো একটা ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। তো আমার কিন্তু পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব শিম পাতাগুলো। তো আপনারা যারা এখনও শিম পাতার ভর্তা কখনও খাননি, প্লিজ এই রেসিপি দেখে আপনারাও শিম পাতার ভর্তা খেতে পারেন। আর আপনারা চাইলে এখানে চিংড়ি মাছ দিতে পারেন, আবার ভর্তা না বানিয়ে এভাবেও ভেজে খেতে পারেন। তো দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে আমি কোনো রকম জাল করব না, নামিয়ে নিব। দেখতে থাকুন। তো আমি এখন এখানে একটা পাটা নিয়েছি, পাটা এখন আমি ভর্তাগুলা তৈরি করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডার করতে পারেন, তবে শিলপাটায় ভর্তা করলে কিন্তু খেতে ভালো লাগে আর একটা আলাদা একটা স্বাদ আসে। তো যারা আমার ভিডিওটা এখনও লাইক করে নাই, প্লিজ লাইক করে ভিডিওটা পুরো দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। আর কেমন একটা ইন্টারেস্ট ব্যাপার লাগে যে শিম পাতার ভর্তা। তো শিম পাতার ভর্তা কিন্তু অন্য অন্য যেমন লাউ শাকের ভর্তার মতোই খেতে লাগে, ভালোই লাগে। তো দেখতে থাকুন। তো আমি এভাবে একদম ভালো করে মিহি করে লাউ পাতার ভর্তাটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার প্রায় কিন্তু এখানে কিন্তু আমি আর কিছু দেব না, শুধু লবণ অ্যাড করব, কারণ লবণ আমি দেইনি। তো আমি অলরেডি আমার ভর্তাটা কিন্তু বানানো শেষ, লবণ দিয়ে দিলাম শেষে। এখন আমি লবণ দিয়েও আবার একটু বেটে নিব। তো আমার কিন্তু বাটা শেষ হয়ে গেছে, এখন আমি নামিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো কেমন হয়েছে আমার ভর্তাটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।